হ্যালো গাইস, আজ আমি এসেছি পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুর থানার নাড়াজোল রাজবাড়িতে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ পেছনে নাড়াজোল রাজবাড়ি। তো আজ শুভ নববর্ষের জন্য আজ একটা স্পেশাল ট্যুরে চলে এসেছি, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আমি খুব এক্সারসাইজ, আর সাথে আমার সাথে আছে তোমরা। চলো দেখা যাক কি হয় নাচ রাজবাড়িতে। চলো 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 বন্ধুরা, তাড়াতাড়ি দেখা যাক কি হয় রাজবাড়ির ভেতরে কি আছে, দেখার জন্য খুবই এক্সারসাইজ হয়ে যাচ্ছে। চলো, আমরা খুবই এক্সারসাইজ আছি যে কি দেখা যাচ্ছে ভেতরে। নাড়াজোল রাজবাড়ির ভেতরটা প্রায় ভগ্নস্তূপ হয়ে পড়ে আছে বহুদিন ধরে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এখানে কোনো আলো নেই, তাই অন্ধকার। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে এই যে রাজবাড়িটা, এই রাজবাড়িটার মধ্যে রাজা ছিলেন রাজা মহেন্দ্রলাল খান আর রানী ছিলেন অঞ্জলি খান। তো বর্তমানে তারা তো গত হয়েছেন, তার ভগ্নস্তূপ রয়েছে, তোমরা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ বন্ধুরা। পরিবারের কিছু সদস্য তো এখানে থাকে না, এখানে থাকে কিছু স্থায়ী স্থায়ী বাসিন্দারা। তো আজকে শুভ নববর্ষে সকলকে প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। আর এই শুভ নববর্ষে আমরা সকলে চলে এসেছি, সাথে এসেছে আমার ভাই আর আমার মাসি।
আমার দিদির মানে এই ফার্স্ট ফার্স্ট মানে ভ্লগ করছে, তো সবাই প্লিজ সাপোর্ট করবে।
বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে।